এক হাজার করে কয় দিছি কাকা? শোনেন, এদিকে আন, এদিকে আন, আপনি মাছ আমার দিকে নেওয়া লাগবো না। সাড়ে পাঁচশো গ্রাম বলে দিছি এক হাজার টাকা কেজি, আপনি দেন অন্য জায়গায় পাননি, যান।
চাঁদপুর লাইন গেলে চাঁদপুর লাইন
চাঁদপুর না বরিশাল, খালি বরিশাল।
একতলা বাজার চারতলা উপরে ঘেরা।
এই যে অরিজিনাল অরিজিনাল অরিজিনাল।
আমার দাম তাহলে চোদ্দশো নিলে একদম বারোশো পঞ্চাশ।
এদিকে সেখানে গিয়ে রেখে দিলাম।
আড়াই বেল মামা, আড়াই বেল। কত করে রাখবেন? বারোশো পঞ্চাশ টাকা। এখানে দেখবেন যে মাছ খাইছে।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে মাছের বেচা কিনা কেমন চলতেছে সকালে?
বেচা কিনা হবা আসছি তো, ওদের বেচা কিনা মানে বিসমিল্লাহ করছি আল্লাহ রহমত। আর একজনের দ্বারা আটশো কেজি বেচছি আল্লাহ বছরে বেচছি, ভালো বেচা কিনি ইনশাল্লাহ হইব হইব।
বিসমিল্লাহ করছেন? আচ্ছা, কেমন
আর চার পাঁচ তারিখের মধ্যে বেচা কিনি শুরু হইব, পাঁচ ছয় দিন বেচা কিনি দেখো দাম কম।
মোটামুটি? আচ্ছা, আপনার কাছে যে এই যে ইলিশ মাছটা আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা? এটা
এটা এটা হলো যে বরিশালের আর এটা হলো চাঁদপুরের।
এটা হলো চাঁদপুরের, আর এটা হলো বরিশালের।
হ্যাঁ জি,
চাঁদপুরের এক একটা ওজন কতটুকু আছে?
এটা পাঁচশো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম।
আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বর্তমানে বেচতেছি ভাই এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা করে কেজি বিক্রি করতেছেন, একদম এক হাজার।
এক হাজার টাকা কেজি, একদম এক হাজার টাকা কেজি। হ্যাঁ, আর এটা বেচতেছি সাতশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, এইটা সাতশো পঞ্চাশ টাকা করে কেজি।
এটা চারশো সাড়ে তিনশো গ্রাম।
এটা কেজিতে কটা উঠবে?
এটা কেজিতে তিনটা।
কেজিতে তিনটা উঠবে।
পাঁচটা।
কত করে বিক্রি করতেছেন?
এটা বেচতেছি ভাই সাতশো, সাতশো বিশ, সাতশো পঞ্চাশ এরকম।
আচ্ছা, এই ছোট সাইজের মাছগুলোর চাহিদা কিরকম আছে বাজার এখন?
চাহিদা ছোট সাইজের ভালো,
ছোট সাইজের চাহিদা ভালো, কারণটা কি একটু বলেন তো?
বড় মাছ কিনতে পারেন অনেক দাম, আঠারোশো উনিশশো টাকা দুই হাজার টাকা কেজি কেনা লাগে।
হুম, আচ্ছা
আর ওই মাছ আইনা যদি আমাকে একশো টাকা বেশি, আমরা একশো টাকা লাভ করিয়া, তাহলে ওই মাছ সবাই খাইতে পারে না।
আচ্ছা,
এই জন্য ছোট মাছ আয়, বড় মাছ কিনতে দুই তিন কেজি ছোট মাছ নিয়ে যায়। এই অবস্থা।
আপনারা এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন?
আমি ভাই কালকে আসছিলাম দুইটা পর্যন্ত, আর মাজার ভালো না তো দুইটা পর্যন্ত ছিলাম, বুঝলেন?
দুইটা পর্যন্ত।
কালকে দুইটা পর্যন্ত ছিলাম।
অরিজিনাল বাচ্চা
পলিথিন দেন, পলিথিন দেন, মাছ হলে এদিকে আন, এদিকে আন, চাপা ছেড়ে লাভ নাই, এরকম দেখে এরকম দেখে তারপর মাছ নেবেন, এরকম এটা অরিজিনাল চাঁদপুর, এরকম দেখে নেবেন, এরকম এরকম দেখে তারপর নেবেন, এরকম এরকম দেখে নেবেন মাছ, এরকম দেখে তারপর মাছ নেবেন, এরকম দেখে নেবেন। মাছ হলো লোহার মতো টাইট, ডিম নাই কোনো, একশো ডিম হবে না। দেখেন
মুরব্বী, এখন ইলিশের চাহিদা কিরকম আছে বাজারে?
বাজারে ইলিশ তো ছিল চাহিদা, কিন্তু আপনি কিনতে পারে না তো, কিনবো কেমন? সব সাপ্লাই চলে যায়, তিনশো গ্রাম মাছও সাপ্লাইতে নিয়ে যায় ভারতে।
খাওয়ার পরে বলবেন যে কি মাছ খাচ্ছিলাম।
আপনি সাড়ে পাঁচশো গ্রাম চাইছে ভারতে লয়ে যায়, পাঁচশো গ্রামের রেট দিয়ে চলে যায় মানে এখানে এগারোশো পঞ্চাশ টাকা। তা আমরা হ্যাঁ কিনবো কেমন এখন? আমরা তো আমার গোটা কিনা লই আহি, ব্যবসায়িক জি করার কিছু নাই, ব্যস্ত হইব এই কারণে ভাই, নালে ব্যস্তাম না। এবছর যে অবস্থা, ব্যবসা বাণিজ্য ডাইরেক্ট নাই। আর সামনে যদি দশ বারো দিন, দশ দিন আছে, এগারো দিন আছে, যদি আল্লাহ কটা কেনায় বেচবো, না কেনায় বেচবো না, একটু আর কি। মাছ এত দাম দিয়ে মাছ খাইতে পারে কাস্টমারে? এই মাছ যদি পাঁচশো টাকা ছয়শো টাকা কেজি হইতো পুরাই লয়ে যেত।
এই যে বস, এই যে এদিকে আসেন, এই যে ভালো মাছ, ডিম ছাড়া, ডিম ছাড়া, ডিম ছাড়া।
এত দাম দিয়ে তো মাছ খাইতে পারে না কাস্টমারে। কথাটা বুঝতে পারছেন? আমরা তো মাছ বেশি, কিন্তু আমার হয়তো নিজের দ্বারা বিবেকে বাজে যে এত দাম দিয়ে মাছ, তিনশো গ্রামের মাছ যদি সাতশো পঞ্চাশ টাকা কেনা লাগে, খাই খাই কাম মালিক এই অবস্থা ভাই।
এই যে
আর এই কদিন যদি মাছ লাগে, কাস্টমার যদি মাছ কেনে পরে মাছের স্বাদ থাকবে না।
এই আপু এদিকে দেখেন,
এখন মাছের স্বাদ আছে, কথাটা বুঝতে পারছেন? এই মাসে মাছের স্বাদ আছে, পরে মাছের স্বাদ থাকবে না। থাকবে না, আপনার ডিম হয়ে যাবে, ডিম ছাড়িয়ে দিব, ওই মাছটার তেল থাকে না, তেল শেষ হয়ে যায়। আর ডিম ধরার আগে ডিমওয়ালা মাছের স্বাদ থাকে, ডিম ছাড়াটাও স্বাদ থাকে, ডিমের আগে, ডিম ছাড়ার আগে। এই অভিযানের পর আবার যে মাছ হইব, আবার এক বছর পর আবার স্বাদ হইবে, এরকম এই অবস্থা।
চিংড়ি একবার হাজারে তো করতে হাজার
আমার নাম্বারটা নিয়ে যান, zero one double seven eight five nine তিনটা জিরো নাইন।
পাঁচশো।
বড় ছোট জাপান এই জায়গায় আসলে আমার পাইবেন, কারণ বাজার কম দামে খুঁজলে পচা মাছ কিনে নিয়ে যাবো, কম দামে খুঁজলে।
ভাই, এ ভাই এদিকে আসেন ভাই।
কাকা এটা এগারোশো করে নিতে পারেন কাকা।
এই সিগারেট আলা, এই এই সিগারেট আলা,
বাবা এটা নিতে পারেন, একদম করে দিব, এটা নেন।
ওই ভাই ভিডিও ছাড়লে ভাই।
বর্তমানে আমি কিনতাম এই মাছ, আমি তো আমি তো আটশো টাকা কেজি কিনবো না, কাস্টমারে কিনবো না, আমার তো বিচার করতে আগে। কথাটা বোঝেন না? এদেশের সরকার পতন হলে আলুর দাম কমবো, গমের দাম কমবো, চালের দাম কমবো, তেলের দাম কমবো, পেঁয়াজের দাম কমবো, মাছের দাম কমবো। মাছ দিব না মোদি বাইরে, এই এই মাছও এখন দাম বেশি। নেট করছিল, সবাই খুশি হয়েছিল যে মাছ ভারতে যাইবো না, আমরা কম বেশি একটু খাইতে পারবো। কিন্তু আপনার কাজটা হয়েছে কি, কেনা ভালো এই দেশের ভাই, আমি তো নিজে ভালো না। না ভারতে যাইতেছে তো এত দাম।
আপনারা কেটে আছে সতেরোশো পঞ্চাশ টাকা
আপনার এই মাছ নিতেছে আমি সাতশো বিশ টাকা করে পাইকারি, তিনশো গ্রাম সাইজ, তিনশো গ্রাম সাইজ চলে যাবে। ইচ্ছা
পাঁচশো গ্রাম এক হাজার পঞ্চাশ।
আমরা সাতশো পঞ্চাশ করলে পাই, নাহলে পাই না। আমরা কেমনে কিনবো? কাস্টমার তো আমাকে আইয়া ভাই এত দাম কা, আমরা আগে আগে কি করবো, হেরা রাগ হয়, আমরাও রাগ হই, করার কিছু নাই। কাস্টমার তো সব কাস্টমার তো রাখলো না, যারা বোঝে, যারা বই পড়ে, বই পড়ে, যারা মনে করেন পেপার পড়ে, এরা দেখে যে আসলে মাছ তো ঘোরা ঘরে লয়ে যায়, আমরা পান কই, হেরা বোঝে।
হ্যালো, ভালো না, ভালো না, এদিকে আসেন। চলবো ভাইয়া,
আর অনেক কাস্টমার আছে তো মনে করেন আমার মতন মূর্খ, এগুলো বোঝেন।
নেবেন ভাই?
এটা কত করে?
ভাই এটা ভাই চারশো গ্রাম আছে, সাড়ে তিনশো গ্রাম আছে, তিনশো গ্রাম।
ভাই মাছ ধরেন আগে, ভাই মাছ ভালো খায় শান্তি পাইবেন, মাছ অরিজিনাল মাছ, চাঁদপুরের মাছ, আর এরকম ভালো করে ধরেন, আপনি পিট পাবেন মাছ অরিজিনাল।
কয় কেজি নেবেন ভাই? মাছ নেবেন, দেখে নেবেন ভাই, ওই ডাক দেন। হ্যাঁ সালাম আলাইকুম ভাই।
সব ছোট লেভেলই গা।
মুই ছোট এই কদিন ধরে ছোট বেশি এই মাছ কিনে আনি ছোটরা, এই ব্যস্ত দুইটা বাজে যায় ভাই।
শোনেন ভাইয়া, শোনেন, শুনলে যান, ভালো না নিলে চকচকা মাছ নিয়ে চকচকা।
মুই কোনো সময় বারোটার উপরে দশটার উপরে থাই নাই, কারণ দুইটা বাজে মোর মাছ বেচতে, মাসের শেষ না।
বড় ব্যস্ত কেজিতে একশো টাকা বাইরে, এ ব্যস্ত দেড়শো টাকা।
এটা এই যে আর বেশি বাইরে ভাই সকালবেলা সব ভাই একরকম। এই আপনার এখানে নাস্তা পঞ্চাশ হাজার
স্যার নেবেন?
কতগুলো ছোটগুলো কত?
এই আটশো টাকা স্যার।
সাতশো টাকা একদম, এই যে পাইকারি দাম সাতশো টাকা এটা নিতে পারবেন, একদম সাতশো,
একদম ছিল তোর কাস্টমার দাম ছিল।
দামাদামি একদম সাতশো।
মাছ লাগবো অল্প।